গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। সো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকে আমি যাব শিল্পী মধুসূদন রায় ও রাজা রায় স্টুডিওতে, কিভাবে কৃষ্ণ ঠাকুরের প্রস্তুতি চলছে। সো কালকে রাস পূর্ণিমা তো তো কিভাবে ওখানে কৃষ্ণ ঠাকুর বানাচ্ছে, কিভাবে কৃষ্ণ ঠাকুরের প্রস্তুতি চলছে সেটা আমি দেখতে যাবো, আর তোমাদের সামনে আমি সবটাই আমি শেয়ার করবো। সো তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলো ভিডিওটি শুরু করা যাক।
গাইস, আমরা চলে এসেছি শিল্পী মধুসূদন রায় স্টুডিওতে। আর এখানে আমরা নিতাইকে দেখতে পাচ্ছি, ধুতি পরিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে নিতাইকে। এখানে নীল কালারের ধুতি পরিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। আর ঠাকুরের মুখ তো জাস্ট অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ সাজ, জাস্ট অসাধারণ। গাইস, এখানে আমরা আরেকটা পার্টে দেখতে পাচ্ছি এখানে গৌরকে জাস্ট অসাধারণ লাগছে। এখানে সাদা কালারের ধুতি পরিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। গাইস, আমরা আরেকটা পার্টে দেখতে পাচ্ছি কি সুন্দরভাবে চুল লাগাচ্ছে, জাস্ট অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ মুখ, জাস্ট অসাধারণ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ধুতি লাগিয়েছে, ধুতি পরিয়েছে, হলুদ কালারের ধুতি পরিয়েছে, জাস্ট অপূর্ব লাগছে। গাইস, আমরা একই পার্টেও দেখতে পাচ্ছি যে এখানে শুধু খালি পেছনের চুলটা লাগাই লাগিয়েছে, সামনে চুলটা লাগায়নি, জাস্ট অসাধারণ লাগছে। আর এখানে অরেঞ্জ কালারের ধুতি পরিয়েছে, জাস্ট অপূর্ব লাগছে, জাস্ট অপূর্ব। গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি যে চুল লাগায়নি, জাস্ট অসাধারণ লাগছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অরেঞ্জ কালারের ধুতি পরিয়েছে, জাস্ট অপূর্ব লাগছে, জাস্ট অপূর্ব সুন্দর মুখ। আর তিলক কাটাগুলো একটু বড়সড় করেছে যাতে দেখতে একটু সুন্দর লাগে, জাস্ট অপূর্ব লাগছে। গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাধা কৃষ্ণকে কি সুন্দর সাজিয়েছে, জাস্ট অপূর্ব লাগছে। আর এখানে কি সুন্দরভাবে সাজিয়েছে ঠাকুরকে, জাস্ট অসাধারণ লাগছে। আর এখানকার রাধাকে কি সুন্দরভাবে সাজিয়েছে, জাস্ট অপূর্ব লাগছে, জাস্ট অপূর্ব সুন্দর মুখ, জাস্ট অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ, কিছু আর বলার নেই, জাস্ট অসাধারণ লাগছে।
গাইস, তোমরা দেখলে যে কৃষ্ণ ঠাকুরের পুরো প্রস্তুতি শেষ হয়ে গেছে। তো কালকে রাস পূর্ণিমা, তো তো পুরো প্রস্তুতি শেষ হয়ে গেছে। সো কৃষ্ণ ঠাকুরের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।